আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কররবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব ওয়াতলু আলাইহি, আপনি তাদের কথা ঘটনা আপনি আপনার উম্মতদেরকে বলে শোনান। তাদের ঘটনা বলতে কি বললেন? আদম আলাইহিস সালামের পুত্রদ্বয়ের কথা। ইসলাম যখন দুনিয়াতে আসে, ইসলামের শরীয়তের প্রথম বিধান ছিল যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ঘরে দুইজন সন্তান দিতেন, একটা ছেলে সন্তান দিতেন, একটা মেয়ে সন্তান দিতেন। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মা আলাইহিস সালামের ঘরে প্রথম যে দুইটা সন্তান দিলেন, একটার নাম ছিল হাবিল, আরেকটার নাম ছিল লিউজা। দ্বিতীয় ঘরে যখন আল্লাহ তাআলা আবার সন্তান দিলেন, একটার নাম ছিল কাবিল, আরেকটার নাম ছিল ইকলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বিধান করে দিয়েছেন, একই ঘরে যে ছেলে যে মেয়ে জন্মগ্রহণ করবে তারা ভাই এবং বোন হিসাবে সাব্যস্ত হবে। দ্বিতীয় ঘরে আবার যারা একই সাথে জন্মগ্রহণ করবে তারা ভাই এবং বোন হিসাবে সাব্যস্ত হবে। প্রথম ঘর এবং দ্বিতীয় ঘরের সাথে আল্লাহ তাআলা বিবাহ দেওয়ার বিধান দিয়েছেন, অর্থাৎ হাবিলের সাথে ইকলিমার আর কাবিলের সাথে লিউজার বিধান দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যখন দুইজন দুইজনের ঘরে প্রথম প্রথম যখন হাবিল এবং লিউজাকে দুনিয়াতে পাঠালেন, দ্বিতীয় যখন কাবিল এবং ইকলিমাকে পাঠালেন, আল্লাহ তাআলা নির্ধারিত করে দিলেন প্রথম সংসার এবং দ্বিতীয় সংসারের, প্রথম সংসারের ছেলে দ্বিতীয় সংসারের মেয়ের সাথে বিবাহ হবে। এই হিসাবে হাবিলের সাথে যে লিওজার জন্ম হয়েছে সে অনেক কালো ছিল, আর কাবিলের সাথে যে ইকলিমার জন্মগ্রহণ হয়েছে সে অনেক সুন্দর হয়েছে। প্রথম ঘরে হাবিলের সাথে আল্লাহ তাআলা শরীয়ত দিলাম যেন ইকলিমার বিয়ে হয়, আর কাবিলের সাথে যেন লিওজার বিয়ে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে সর্বপ্রথম যখন ফিতনা ছড়ানো হয়, এইটা নারীদের মাধ্যমে আল্লাহ তাআলা ফিতনা ছড়িয়েছেন। এই পৃথিবীতে পুরুষগণ যখন সবচাইতে নিম্নগামী হয়, তার একটাই কারণ নারীদের কারণে হয়ে থাকে। অনেক নারীর কারণে পুরুষগণ জাহান্নামী হয়ে থাকে।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদেশ করলেন হাবিলের সাথে ইকলিমার বিয়ে আর কাবিলের সাথে লিওজার বিয়ে। ইকলিমা ছিলেন অনেক সুন্দর আর লিওজা ছিলেন কালো। কাবিল মেনে নিতে পারেন নাই। উনি বললেন, ইকলিমা আমার সাথে জন্মগ্রহণ করেছে, সুতরাং বিয়ে যদি হয় আমি কাবিলের সাথে ইকলিমার বিয়ে হবে। হাবিল আদম আলাইহিস সালামের কথা মেনে নিলেন, কাবিল মেনে নিলেন না। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আদেশ করলেন, হে আদম আলাইহিস সালাম, আপনি আপনার সন্তানদেরকে আদেশ করে দেন। কি আদেশ করবেন? ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, আপনি আপনার সন্তানদেরকে আদেশ করেন। কি আদেশ করবেন? ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তারা যেন আমি আল্লাহর রাস্তায় তাদের প্রিয় জিনিসগুলা কুরবানি করে। হাবিল উনি কি করলেন? উনি উট পালন করতেন, ওনার সৌন্দর্যের একটা উট পাহাড়ের উপর রেখে আসলেন। কাবিল কি করলেন? উনি বিভিন্ন শাকসবজি, বিভিন্ন গাছপালাও ওইগুলা উনি চাষাবাদ করতেন। সবচেয়ে নিম্নগামী যে শস্যগুলো আছে এইগুলা উনি পাহাড়ে রেখে আসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে বর্ণনা করেন, ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, হাবিল যখন কুরবানির পশু রেখে আসলেন, কাবিল যখন তার ফসলের শস্যগুলা রেখে আসলেন, আমি কি করলাম? ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যে আমি আমার প্রতি তাকওয়াবান, যে আমার প্রতি বিশ্বাস নিয়ে কুরবানির নিয়ত করেছিলেন, পাহাড়ের ভিতরে যখন ওট রেখে আসলেন, আল্লাহ তাআলা হাবিলের কুরবানিকে কবুল করে নিলেন আর কাবিলের কুরবানি কবুল করে নেন নাই। তৎকালীন জমানায় কুরবানির বিধান ছিল, পাহাড়ের ভিতর যখন কুরবানি দিবে, পশু হইলে পাহাড়ে রেখে আসতো, আর শস্য জমিনের যা আসতো সব কিছু পাহাড়ে রেখে আসতো। আল্লাহ তাআলা যার কুরবানি কবুল করতেন আগুনের মাধ্যমে তা জ্বালিয়ে পুড়িয়ে দিতেন। হাবিল গিয়ে দেখলেন তার যে ওটটা রেখে আসছেন তা জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। আর কাবিল দেখলেন তার যে শস্যগুলো আছে এইগুলা যেরকম রেখে আসছে এরকমই পড়ে আছে। এই দৃশ্য দেখে কাবিল মানতে পারলেন না। সঙ্গে সঙ্গে কাবিল বললেন, লা তুলান্নাকা হাবিল, আমি তোমাকে হত্যা করব। সঙ্গে সঙ্গে হাবিল উত্তর দিলেন, ইন্নামা আল্লাহ তাআলা সবার কুরবানি কবুল করেন না, কিন্তু যারা তাকওয়াবান, যারা নিষ্ঠাবান, আল্লাহ কেবল তাদের কুরবানি কবুল করে থাকেন। মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকিদের কুরবানি কবুল করে থাকেন। পরিশেষে পরিশেষে দেখা যায় কাবিল কি করলেন? হাবিলকে হত্যা করলেন। হাবিলকে কিসের জন্য হত্যা করলেন? সুন্দরী আর কালো রমণী নিয়ে একজন নারীর কারণে কুরবানি করলেন। এটা ছিল ইসলামের প্রথম যুগের কুরবানি। কুরবানি শুধু আমাদের কাছে এমনি এমনি আসে নাই। আদম আলাইহিস সালাম থেকে আমাদের পেয়ারা মাহবুব আল্লাহর নবী পর্যন্ত ধারাবাহিকভাবে কুরবানি চলে আসছে। সূরাতুল বাকারায় আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি কওমের কথা বর্ণনা করেছেন। সূরাতুল বাকারার ছেষট্টি এবং তিয়াত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বর্ণনা করেন, আমিল নামের একজন ব্যক্তি, তাকে হত্যা করা হয়, কিন্তু কে হত্যা করেন ওই অবস্থানটা মুসা আলাইহিস সালামের জমানায় বনি ইসরাইলের লোকদের জানা ছিল না। তারা যখন জানতেন না, আল্লাহর নবী হযরত মুসা পয়গম্বরের কাছে নিয়ে বিচারে নিয়ে আসলেন যে আল্লাহর নবী, আমিল নামক একজন লোক মারা গেছে এবং তাকে কে হত্যা করছেন আমরা জানি না, আপনি যদি বলে দিতেন, জানাইয়া দিতেন, তাহলে আমরা উপকৃত হতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন এবং বলে দিলেন, আপনার সম্প্রদায়দেরকে বলেন এমন ধরনের একটা বাছুর যেন তারা কি করে, কুরবানি করে। বনি ইসরাইলের লোকদেরকে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তারা সঙ্গে সঙ্গে অনেক বাড়াবাড়ি করলেন। তারা বললেন যে বাছুরটা কেমন হবে, এটা কি সাদা হবে না কালো হবে, এটার কান কেমন হবে, এটার চুল কেমন হবে, এটার বয়স কেমন হবে, এটা দেখতে কেমন হবে, এটার রং কেমন হবে। এরকম একটার পরে একটা যখন প্রশ্ন করতে থাকলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ বিধানটাকে আরো কঠিন করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একটার পরে একটা শর্ত জারি করে দিলেন। যখন বনি ইসরাইলের লোকগুলা শর্ত দিয়ে দিলেন, ওই বাছুরটা বাহির করতে, এরকম একটা বাছুর বাহির করতে সূরা বাকারার আপনারা দেখে নেবেন সাতষট্টি থেকে তিয়াত্তর নম্বর আয়াতে স্পষ্ট বর্ণনা রয়েছে। চল্লিশ বছর লেগে গেছে তাদের কথা অনুযায়ী একটা বাছুর বাহির করতে। আল্লাহু আকবার বলবেন না? তাহলে এখান থেকে এক নম্বর শিক্ষা, ইসলামের বিধানে কি করা যাবে না, বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না। আল্লাহ তাআলার বিধান আল্লাহ হুকুম করেছেন, বুঝি আর না বুঝি, এটা আমাদেরকে কি করতে হবে, পালন করতে হবে। যদি প্রশ্ন করি, ওই বিধানটাকে আল্লাহ তাআলা আবার কি করে দেন, কঠোর করে দেন। যখন চল্লিশ বছর পরে এই বাছুর পাইলেন, ওই বাছুরটা কুরবানি করার পর পাহাড়ে রাখলেন। পাহাড়ে রাখার পরে ওই বাছুরটা জ্বালিয়ে শেষ করে দেয়। আদম আলাইহিস সালামের কুরবানির উটকে জ্বালিয়ে দিয়েছেন, বনি ইসরাইলের কুরবানির বাছুরকে জ্বালিয়ে দিয়েছেন। শুধু লেজ ছিল, ওই লেজটা নিয়ে যে ব্যক্তি মারা গেছে তার কবরে যখন দিছেন, লেজ বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে, আমার বানানো কিচ্ছা নয়, কোরআনের কিচ্ছা সূরাতুল বাকারা তেষট্টি সাতষট্টি নম্বর আয়াতে দেখবেন, যখন লেজ দিয়ে বাড়ি দিয়েছেন, কবর থেকে ওই মৃত্যু ব্যক্তি দাঁড়িয়ে গেছেন, দাঁড়িয়ে বলছেন যে অমুক ব্যক্তি আমাকে কি করছেন, হত্যা করছেন। তাহলে দুইটা কুরবানি পাইলাম, দুটোটা কুরবানি কি করা হয়েছে, পশুকে কি দেওয়া হয়েছে বলুন তো? খেয়াল করেছেন কি দেওয়া হয়েছে বলুন তো? জ্বালিয়ে দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে? হাবিলের কুরবানির পশু কি দেওয়া হয়েছে? আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে। বনি ইসরাইলের কুরবানিও কি দেওয়া হয়েছে? জ্বালিয়ে দেওয়া হয়েছে। এবার আসুন, শুধু বনি ইসরাইলের লোকদের কুরবানি দিয়েছেন, আদম আলাইহিস সালাম কুরবানি দিয়েছেন না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হজ করতে আসছেন, আল্লাহু আকবার, পাঁচ হাজারের উপরে উট প্রতিদিন উনি কুরবানি করতেন, তারপরে পাঁচ হাজার গরু কুরবানি করতেন, বিশ হাজার উট, বিশ হাজার ছাগল উনি প্রত্যেক হজের দিন কুরবানি করতেন। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ তাআলা ওনাকে কত বড় বাদশাহী দিয়েছিলেন। শুধু তাই নয়, এটা ছিল হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানি। আমরা আদম আলাইহিস সালামের কুরবানি পাইলাম, বনি ইসরাইলের লোকদের কুরবানি পাইলাম, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানি পাইলাম। কিন্তু এই কুরবানি আর আমাদের কুরবানির সাথে রাত এবং দিনের কি আছে, পার্থক্য রয়েছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাজিল আদাহি, কুরবানিটা কি, কুরবানিটা কি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা সুন্নাতা আবিকুম ইব্রাহিম, এইটা হইল তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানিতে আমাদের জন্য কি রয়েছে? আমরা যদি কুরবানি দেই, আমরা যদি কুরবানি আদায় করি, আমাদের জন্য কি রয়েছে? আল্লাহর নবী বলেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, তোমরা যে পশুটা কুরবানি দিবা, যে পশুটা কুরবানি দিবা, এই পশুর গায়ে যতগুলা পশম রয়েছে, প্রত্যেকটা পশমে পশমে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের গুনাহগুলা মাফ করে দিবে।
আর এক হাদিসে বলেন, কুরবানির দিন যখন বান্দা পশুর গলায় ছুরি চালায়, আল্লাহর কাছে ওই দিনের অন্যান্য আমল এতটা পছন্দ নয়। বান্দা যখন গরুর গলার ভিতরে ছুরি চালায় আর ছুরির রক্তটা প্রবাহিত হইয়া জমিনে পড়ে, এই আমলটা আল্লাহর কাছে এতটা পছন্দনীয়, ঈদের দিনের অন্যান্য আমলগুলা আল্লাহর কাছে এতটা পছন্দ নয়। আর এক হাদিসে বর্ণনা আসছে, আবু হুরায়রা বর্ণনা করেন, বান্দা যখন কুরবানির পশুর গলায় ছুরি চালায়, ছুরি চালানোর সঙ্গে সঙ্গে রক্তগুলা প্রবাহিত হইতে দেরি হয়, আল্লাহ তাআলা বান্দার জীবনের গুনাহগুলা মাফ করতে দেরি করেন না।